মঙ্গলবার NahidIslam নতুন রাজনৈতিক দলে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেন। তার পদত্যাগের পর পশ্চিমবঙ্গের সাংবাদিক ArkDeb ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেন। সেখানে তিনি বলেন, নাহিদ ইসলামের সাথে ছবি তোলার সময় Bangladesh সময় রাত ১টা ১০ মিনিট ছিল। তার আগে ১.৫ ঘন্টা নানা বিষয়ে আলোচনা হয়েছিল। নাহিদ ধীর স্থির, বক্তব্য অবিচল। তার রক্ত জমাট বাঁধা হাত, পায়ের দৃশ্য মনে পড়ে। ২২শে জুলাই ঘটনার পরও সে বেঁচে আছে। তার বন্ধুরা অনেকেই মারা গেছে, কিন্তু নাহিদ উঠে দাঁড়িয়েছে। ArkDeb আরও লিখেছেন, নাহিদরা জানে তারা রাজনীতি করতে চায় এবং নিজেদের জানার চেষ্টা আছে। আজ থেকে নাহিদ আবার রাস্তায়, যেখানে তাকে র্যাব চোখ বেঁধে ফেলে রেখেছিল। ArkDeb নাহিদের রাজনৈতিক যাত্রাকে সম্মান জানিয়ে বলেন, এই যাত্রা আসলে পুরো ছকের বাইরে নতুন পথের দিকে হাঁটার সিদ্ধান্ত। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।